কি ব্যাপার, তুমি এখনও বসে বসে পেপার পড়ছো? তোমার কি কোনো বোধ বুদ্ধি নেই? তুমি জানো না আজকে ছেলের বাড়ি থেকে নয়নাকে দেখতে আসবে?
আসবে তো কি হয়েছে? তুমি চিৎকার চেঁচামেচি করে বাড়িটাকে মাথায় তুলছো কেন?
বলি চিৎকার চেঁচামেচি করবো না তো কি করব। চেঁচামেচি না করলে তো তোমার কোনো হুঁশ হয় না। বাজার ঠিকমতো পাবে তো? তাড়াতাড়ি যাও।
আরে যাচ্ছি যাচ্ছি। সত্যি হবু জামাইয়ের জন্য হবু শাশুড়ির কি টান! সকালবেলায় ভালো করে এক কাপ চাও এলো না।
চা আর তোমার খেতে হবে না, বাজার নিয়ে এসে তারপর যত খুশি চা খাবে।
আসুন বাবু, কি মাছ নেবেন?
দেখি বাপু, আমায় বড় দেখে দুটো ইলিশ মাছ দাও দেখিনি।
কি ব্যাপার বাবু, দুটো ইলিশ মাছ নিচ্ছেন? নিশ্চয়ই বাড়িতে কেউ এসেছে।
এখনো আসেনি, তবে আসবে। আমার মেয়ে নয়নাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে।
বাহ, বেশ তো। বিয়েটা ঠিক হলে মাছের অর্ডারটা আমায় দেবেন কিন্তু।
ঠিক আছে, তোমায় ও নিয়ে ভাবতে হবে না।
এই দেখো কত বড় দুটো ইলিশ মাছ এনেছি, হবে তো? নাও তাড়াতাড়ি রান্না বান্না সেরে ফেলো, আমি রেডি হইনি, ছেলের বাড়ির লোকজন আসলো বলে।
মাস দুয়েক আগে নয়নার সঙ্গে আলাপ হয় শ্যামলের। পড়াশোনা খুব একটা বেশি করেনি নয়না, তাই অনেক ভালো ভালো সম্বন্ধ পিছিয়ে যাচ্ছিল। ও মনে প্রাণে নাচটাকে আপন করে নিয়েছিল। কি ব্যাপার নয়না, এত দেরি করলে যে?
নাচের ক্লাস ছিল তাই দেরি হয়ে গেল। জানো, বাড়ি থেকে মা খুব চাপ দিচ্ছে নাচটা ছেড়ে দেওয়ার জন্য।
তুমি চাইলে আমাদের বিয়ের পরেও নাচটাকে চালিয়ে যেতে পারো।
তুমি সত্যি বলছো? আমি ভাবতেও পারিনি কেউ আমাকে এভাবে সাপোর্ট করবে।
তাই নয়নারও শ্যামলকে পছন্দ হয়ে গেছিল।
কিরে নয়না, আজকে তোর বিয়ের পাকা কথা, তুই এখনো বসে আছিস? শিগগিরই তৈরি হয়ে নে, ছেলের বাড়ির লোকজন আসলো বলে।
আচ্ছা মা, শ্যামলের মা যদি আমাকে পছন্দ না করে?
আজকের দিনে এইসব অলক্ষণে কথা বলিস না তো।
আসুন, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
বহুদিন গ্রামগঞ্জে আসা হয় না, যাক আজকে সৌভাগ্য হলো।
আসুন সবাই, ভেতরে আসুন।
কি ব্যাপার দিদি, আপনার মেয়েকে দেখছি না? মেয়েকে একটু ডাকুন, আলাপ করি।
দিদি স্নান সেরে রেডি হয়ে আসছে।
আপনি নিশ্চয়ই মেয়ের বাবা?
আপনি ঠিক ধরেছেন, আমি নয়নার বাবা।
ও, আমাদের পরিচয়টা তো দেয়াই হয়নি। আমি হলাম শ্যামলের মা, আর এ হলেন শ্যামলের বাবা। আর শ্যামলকে তো আপনারা চেনেনই।
হ্যাঁ চিনি, শ্যামল এর আগে দু একবার আমার বাড়িতে এসেছিল।
মা, ওই যে নয়না।
এসো মা, তুমি দাঁড়িয়ে কেন? আমার পাশে বসো। শোনো, তুমি আমার বৌমা না, মেয়ে হয়ে থাকবে।
তাহলে বিয়ের দিনটা পাকা করে নিন।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু তার আগে একটা কথা ছিল। দেখুন, আপনারও একটা মেয়ে, আমারও একটা ছেলে, ওদের জন্য তো সব কিছুই। আমার ছেলের নামে একটা দোকান দেখেছি, ওর বাবা এখন চালাবে, পরে ও দেখবে। ওটার জন্য 10 লাখের মতো লাগবে। আপনাকে পুরোটা দিতে হবে না, ওই 5-এর মতো দিলেই হবে।
এসব টাকা পয়সার কথা তো আগে কিছু বলেননি আপনারা। কি বাবা শ্যামল, তুমিও তো কখনো কিছু বলনি।
কাকু, এতে বলার কি আছে? আপনার মেয়ে তো সেরকম শিক্ষিত নয়, আমরা তো সবটাই মেনে নিয়েছি, এইটুকু দাবি তো আমাদের থাকতেই পারে।
এই শুনছো, তোমার সঙ্গে একটু কথা আছে, একটু এ ঘরে এসো। শোনো, মেয়ের তো বয়স বাড়ছে, কমছে তো আর না। আমি বলি কি, এই সম্বন্ধটা হাতছাড়া করো না।
কি বলছো সন্ধ্যা? তুমি তো জানো থাকার মধ্যে আমাদের ওই সম্বলটুকুই আছে। ওই টাকা দিয়ে দিলে আমরা চলবো কি করে?
তুমি চিন্তা করো না, মাথার উপরে ভগবান আছে, একভাবে না একভাবে চালিয়ে নেবেই।
ঠিক আছে, মেয়ে যদি সুখে থাকে তাতেই আমাদের সুখ।
ঠিক আছে, আপনারা যখন যৌতুক চাইছেন।
আরে না না, এটাকে যৌতুক ভাবছেন কেন? আপনি আপনার মেয়ে জামাইকে একটু সহযোগিতা করছেন।
আমাদের থাকার মধ্যে ওই কটা টাকাই সম্বল ছিল, ভবিষ্যতে ওই টাকা তো মেয়েরই হতো।
ও হ্যাঁ, টাকা দিচ্ছেন বলে মেয়েকে আবার খালি হাত পায়ে পাঠাবেন না।
না না, ওটা নিয়ে ভাববেন না, মেয়ের সমস্ত গয়নাগাটি আমরা আগে থেকেই গড়িয়ে রেখেছি।
আমি বলছিলাম কি, সবই তো হলো, তাহলে খাওয়া দাওয়াটা এখন সেরে নিন, তারপরে নয় ধীরে সুস্থে বসে আলোচনা করা যাবে।
আপনি আমার মনের কথাটা বলেই দিলেন, সত্যিই বড্ড খিদে পেয়েছে। শ্যামল, তোর কপালটা সত্যিই ভালো, তোর শাশুড়ির হাতের রান্নার জবাব নেই।
আমার বউ বলে বলছি না, নয়নার মায়ের হাতের রান্না বরাবরই ভালো।
বেয়াই মশাই, আমাদের হাতের রান্না কিন্তু অত সুস্বাদু নয়। আমি কিন্তু বিয়াই ডেকেই ফেললাম।
কি রে নয়না, কিছু বলবি?
কাকিমা, রসিদ দেবেন তো?
কি? কিসের রসিদ? মানে?
কেন, 5 লাখ টাকার জিনিস কিনছি, বিল দেবেন না?
কি বলছো? দোকান তো ওর বাবার নামে কেনা হবে।
দোকানের কথা কে বলছে? আমরা যে জিনিসটা কিনছি তার কথা বলছি। আপনার ছেলেকে পাকাপাকিভাবে কিনবো, আমাদের কিন্তু পুরো জিএসটি বিল চাই।
কিভাবে কথা বলছো তুমি আমার মায়ের সঙ্গে?
আমি কি বললাম? আর শোনো, যাবার সময় আমাদের থাকার ঘরটা দেখে যেও, কারণ বিয়ের পর তো তোমাকে এখানেই থাকতে হবে।
আমি ঘর জামাই থাকব?
এতে আশ্চর্য হওয়ার কি আছে? তুমি কি কোনো দামি জিনিস কিনে দোকানে কি সেটা রেখে আসো?
তুমি আমাদের অপমান করছো।
মোটেই না। আর কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আপনার ছেলে আমার বাবার কাছে জামাই নয়, ছেলে হয়ে থাকবে।
মা, তুই এটা ঠিক করলি না।
কেন বাবা, আমি কি তোমার ওপরে এতই বোঝা হয়ে গেছি?
না রে মা, তুই বোঝা হবি কেন? তুই আমাদের একমাত্র মেয়ে।
শোনো বাবা, বিয়ের মতো একটা পবিত্র বন্ধনকে যারা এ সমাজে পয়সার বিনিময়ে কেনা বেচা করে তাদেরকে আমি মেরুদণ্ডহীন ভাবি। আর আমি চাই না একটা মেরুদণ্ডহীন ছেলের সঙ্গে সারা জীবন কাটাতে।
কিন্তু মা, মেয়ে বিয়ে দিতে না পারলে সমাজে নানান রকম কথা হবে।
দেখো বাবা, এখন যুগ বদলেছে, মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজে কিছু করব। আমি একটা নাচের একাডেমি খুলব। ওখানে আমি ছোটদের নাচ শেখাবো এবং নিজেকে প্রতিষ্ঠিত করব।